আই পড়ি, তুমি পড়াশুনো করবে? হুম, তুমি বিশেষ ক্যাডার হবে, তুমি শিক্ষিত বিলাই হবে না, তুমি সবার থেকে আলাদা হবে। প্রচুর পড়তে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, বুঝেছো গাইস? সেটি বিশেষ ক্যাডার হবে, তাই পড়তে বসছে। হুম, পড়ো পড়ো, ধরো pen now. A for apple, B for ball, C for cat, D for dog. ভালো করে পড়ো, শোনো, মনোযোগ দিয়ে পড়ো। পরিবারের মুখ উজ্জ্বল করতে হবে, বিশেষ করে তুমি আমার মুখ উজ্জ্বল করবে, বুঝেছো? আমি বিশেষ কারণ তুমি আমার নাতনি, বিশেষ ক্যাডার হবা তুমি, বেশি বেশি পড়তে হবে। নাও পেনটা নাও, পেনটা নিয়ে লিখো, স্বর অ লিখো তো, লিখো। আ তুমি যদি কলম খাইয়া লাও তাহলে ওই ববিডি তো পড়ালেখা করুন লাগতো না, বিশেষ ক্যাডার হন লাগতো না। এলো পেন লো নে, হ্যাঁ তুই তোর হাত পা নাই দেখে কি তুই মুখ দিয়ে পাশ করে বিশেষ ক্যাডার হবি, তোর নোবেল পুরস্কার দেওয়া হইব, বুঝছস? ধর ধর ধর, আর জিব্বা বের করছো কি লিগা? Cutie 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 cutie, আমার কিউটি। বেশি বেশি পড়তে হবে। নাও নাও, ধরো পেন ধরো, লিখো। ওমা, এত অমনোযোগী স্টুডেন্ট বিশেষ ক্যাডার হওয়া যাবে? হুম, এত অমনোযোগী হলে, এত অমনোযোগী হলে বিশেষ ক্যাডার হওয়া যাবে না তো। মনোযোগ দিয়ে সারাদিন রাত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করতে হবে। আ ওয়া বলে পড়বা না? হুম, পড়তে না?